হ্যালো গাইস, আমি চলে এলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো সানডে চলে গেছিলাম আমি আমার ফ্রেন্ডের সাথে দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার জন্য। তো দক্ষিণেশ্বরে পুজো দিয়ে পৌঁছে গেলাম আদ্যাপীঠে। এখানে গিয়ে তোমরা অবশ্যই ভোগ খেও। আমি ভোগের ব্যাপারে আজকে তোমাদের কিছু ইনফরমেশান দিয়ে দিই। প্রথমেই গিয়ে তোমরা ষাট টাকা দিয়ে কুপন কাটবে, যতজন মেম্বার আছো তটা কুপন পেয়ে যাবে। আর তোমাদের ভোগ খাওয়ার সময় হচ্ছে সাড়ে এগারোটা থেকে একটার মধ্যে যেতে গেলে মানে গেলেই তবেই তোমরা ভোগ খেতে পারবে, ঠিক আছে। জায়গাটা ভীষণ সুন্দর আর প্রচুর লোক, শয়ে শয়ে লোক যে একসঙ্গে বসে ভোগ খাচ্ছে, এটা আলাদাই একটা এক্সপিরিয়েন্স ছিল আমার। যারা খাবার সার্ভ করছিলেন তারা প্রচণ্ড ফাস্ট খাবার সার্ভ করছিলেন এবং যেটা দেখতে অপূর্ব লাগছিল। মানে তোমরা দেখতেই পাচ্ছ যেভাবে দাদাটা গ্লাসটা দিচ্ছিল, আমার মনে হচ্ছিলো যদি পড়ে যায়, বাট একটাও পড়েনি। মজার কথা, জোকস অ্যাপার্ট। বাট তারপর ধরো চলে এলাম মেনুতে। মেনুতে ছিল হচ্ছে গরম গরম বেগুনি, যেটা খেতে আমার প্রচণ্ড ভালো লাগছিলো। তার সাথে দিয়ে দিল বাসন্তী পোলাও, যেটা প্রচণ্ড টেস্টি ছিল। তারপর চলে এলো গরম খিচুড়ি, তার সাথে একটা তরকারি, এটা ভীষণ টেস্টি ছিল। আর ভোগের খিচুড়ি খেতে সবারই ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর একদম শেষ পাতে ছিল হচ্ছে পায়েস আর চাটনি, ঠিক আছে। জল দিয়েছিল যখন, জলের জন্য আমরা অস্থির হয়ে যাচ্ছিলাম, কারণ কালকে প্রচণ্ড গরম ছিল, মানে সানডেতে প্রচণ্ড গরম ছিল। তো জলটাও দিয়েছিল ঠান্ডা জল, যেটা খেতে প্রচণ্ড ভালো লাগছিলো। লাস্টে পায়েস ছিল, পায়েসটা প্রচণ্ড গরম ছিল, মানে সদ্য হওয়া পায়েস ছিল, আর জাস্ট অসাধারণ খেতে। চাটনিটাও জাস্ট দারুণ খেতে ছিল। তোমরা চাইলে তোমরা অবশ্যই ভোগটা খাও, আমি বলবো তোমরা যাও গিয়ে অবশ্যই আদ্যাপীঠে এই সময়ের মধ্যে গিয়ে ভোগটা খাও। তারপর একটুখানি মন্দিরের আশপাশ আমরা একটু ঘুরে দেখছিলাম, মন্দিরের ভিতরে বিভিন্ন ঠাকুরের মন্দির রয়েছে ছোটো ছোটো। তো তারপর তিনটের পর যখন মন্দির খুললো তখন গিয়ে আমি আর আমার ফ্রেন্ড একসাথে পুজো দিলাম। এক্সপিরিয়েন্স খুব ভালো, আর ঠাকুরের জায়গায় যেতে খুবই ভালো লাগে। আদ্যামায়ের মন্দির তো সেরা।